নমস্কার, আপনাদের সকলকে আন্তঃনির্ভরতা দিবস উদযাপনে স্বাগত জানাই। Harit Vikas Technologies Pvt Ltd যাত্রা অতীত এবং বর্তমান নেতাদের আদর্শ ও দৃষ্টিভঙ্গি দ্বারা অনুপ্রাণিত। এই দৃষ্টিভঙ্গি বৈচিত্র্যের মধ্যে ঐক্যের। আমাদের যাত্রার মূল মন্ত্র একটি স্থায়ী ভবিষ্যতের নির্মাণ। এই আন্তঃনির্ভরতা দিবসে আমরা আমাদের প্রাথমিক প্রকল্পগুলিকে বাস্তবের রূপ দেওয়ার মাধ্যমেই আমাদের নেওয়া প্রতিশ্রুতিগুলিকে উদযাপন করি। আজকের দিনে আমরা কথা বলি আমাদের সহযোগীদের নিয়ে, যারা আমাদের এই আদর্শকে গড়ে তুলতে সাহায্য করেছে। আজকের ভিডিওর মূল আকর্ষণ হলেন বহু কৃষক, মহিলা এবং তরুণ ছাত্ররা। আমাদের বিশ্বাস, তারাই ভারতের বৃদ্ধির পথপ্রদর্শক। আমাদের এই প্রচেষ্টা মূলত অনুপ্রাণিত সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলের দ্বারা, যা জাতিসংঘ 2015 সালে মানুষ এবং বিশ্বের শান্তি ও সমৃদ্ধির জন্য গ্রহণ করে। আমরা যে প্রতিটি পদক্ষেপ গ্রহণ করি তা নিশ্চিত করে আমাদের সহযোগীদের জন্য এক সুন্দর আগামী তৈরি করতে।
আমরা যখন আমাদের হরিত বিকাশের যাত্রা শুরু করি, আমাদের প্রধান উদ্দেশ্য ছিল পরিবেশগতভাবে এবার সামাজিকভাবে সার্বিক উন্নয়ন করা। এই উদ্দেশ্যে গত বছর আমরা অঙ্গীকারবদ্ধ হয়েছিলাম পরিবেশের প্রতি আমাদের সামাজিক কর্তব্য এবং গ্রামাঞ্চলে কর্মসংস্থানের ব্যবস্থা করার। গত বছরটি হরিত বিকাশের জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বিগত কয়েক মাস আমরা তিনটে প্রকল্পের উপরে কাজ শুরু করেছি, একটি পিয়ালিতে, একটি দত্তপুকুরে এবং একটি লাহিড়ীপুরে। আমরা মনে করি আমাদের এই তিনটে প্রকল্পের দ্বারা আমরা মহিলাদের ক্ষমতায়ন এবং কৃষিতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে দীর্ঘমেয়াদী উন্নয়ন করতে পারবো। আজকে আমরা আমাদের এই অগ্রগতি আপনাদের সাথে ভাগ করে নিতে পেরে বিশেষভাবে আপ্লুত।
যেমনটা আগে বললাম, স্থায়ী উন্নয়নের জন্য 2030-এর এজেন্ডা সমস্ত জাতিসংঘের সদস্য রাষ্ট্র দ্বারা 2015 সালে গৃহীত হয়, যা মানুষ এবং আমাদের এই বিশ্বের শান্তি ও সমৃদ্ধির জন্য পরিকল্পনা প্রদান করে। বেশ কয়েক দশকের কাজের উপর ভিত্তি করেই এই এসডিজিগুলি তৈরি হয়। জাতিসংঘ মোট 17 রকমের স্থায়ী উন্নয়ন লক্ষ্যের ঘোষণা করেছে, যা এই বিশ্বের সকল উন্নত এবং উন্নয়নশীল দেশগুলির জন্য বিশ্বব্যাপী অংশীদারিত্বের আহ্বান জানায়। আমাদের কাজটি বিশেষত এসডিজি 5 লিঙ্গ সমতা, এসডিজি 8 শালীন কাজ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধি, এসডিজি 12 দায়িত্বশীল গ্রাহক এবং উৎপাদন, এসডিজি 13 জলবায়ু অ্যাকশন এবং এসডিজি 15 লাইফ অন ল্যান্ড, এই লক্ষ্যগুলি আমাদের প্রকল্পগুলিকে পথপ্রদর্শন করে, নিশ্চিত করে যে আমাদের প্রচেষ্টা লোকেদের এবং পৃথিবী উভয়ের জন্য স্পষ্ট ইতিবাচক ফলাফলের দিকে পরিচালিত করে।
আমাদের প্রথম পাইলট প্রকল্প শেলাই ঘর, যা কলকাতা থেকে ৪৫ কিলোমিটার দূরে দক্ষিণ ২৪ পরগনা জেলার পিয়ালিতে অবস্থিত। সেলাই ঘরে আমরা উচ্চ দক্ষতা এবং কর্মসংস্থান সৃষ্টির মাধ্যমে সেখানকার স্থানীয় মহিলাদের ক্ষমতায়ন করতে চেয়েছি। ২৩শে জুন ২০২৪-এ ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তাদের বার্ষিক গ্লোবাল লিঙ্গ বৈষম্য রিপোর্ট ২০২৪-এর ১৮তম সংস্করণ প্রকাশ করেছে। এই প্রতিবেদনটি লিঙ্গ সমতার দিকে আমাদের অগ্রগতিতে ১৪৬টি দেশকে বেঞ্চমার্ক করে। ভারত ১৪৬-এর মধ্যে ১২৯তম স্থানে ছিল। বিশ্বব্যাংকের লিঙ্গ ডেটা পোর্টাল অনুসারে ২০২৩ সালে ভারতে মাত্র ৩২.৭% মহিলা শ্রমশক্তিতে অংশ নিয়েছে, ৭৬.৮% পুরুষের তুলনায়।
বর্তমান যে পরিস্থিতি সেটা তো বুঝতেই পারছেন, এখন একজনের ইনকামে ঠিকঠাক সংসার চালানোটা সম্ভব হয়ে ওঠে না, মানে সাফিসিয়েন্ট ইনকাম না থাকলে। তা আমার ইচ্ছে যে আমি আমার হাজব্যান্ডকে হেল্প করতে পারি আর কিছু আর্থিক সাহায্য করতে পারি, যাতে আমাদের সংসারটা সচ্ছলভাবে চলে। তো আমি যেসব বিষয়ে পারদর্শী, ধরুন এই যে মোমবাটিক বলুন বা সেলাইয়ের কাজ বলুন, সেগুলো ঠিকঠাক যে মাধ্যমটা সেটা কিন্তু আমাদের কাছে এসে পৌঁছায় না, ওই জন্য সেখান থেকে কোনো উপার্জনও আমাদের আসে না। যদি আসে ওখান থেকে তাহলে সেটা আমার খুবই ভালো হয়। মানে আমার ভবিষ্যতের পরিকল্পনা হচ্ছে আমি এই যে মাধ্যমগুলো, এর মাধ্যম থেকে কিছু ইনকাম করে আমার সংসারে কিছু না হেল্প করতে পারি, আমার হাজব্যান্ডকে আমি কিছু আর্থিক সাহায্য করতে পারি।
Centre for monitoring Indian economy এর তথ্য অনুসারে মহামারী চলাকালীন এপ্রিল ২০২০ থেকে এপ্রিল ২০২১-এর মধ্যে ৩৭.১% নারী তাদের চাকরি হারিয়েছেন, যেখানে পুরুষদের ক্ষেত্রে এই হার ২৭.৭%।
আপনার ব্যক্তিগত সম্পর্কে কিছু বলুন।
আমার নাম রীতা মণ্ডল, বাড়ি পিয়ালি। আর একটা ছেলে একটা মেয়ে। মেয়েটা এই বিএ ফার্স্ট ইয়ার পড়ে, আর ছেলে সেভেনে পড়ে। আর আর আমার হাজব্যান্ড ওই টিউশনি পড়ায়।
আপনার হাজবেন্ড কিছু করেন? না, আপনার হাজবেন্ড যে টিউশন পড়াচ্ছে আর আপনি সামান্য কিছু হাতের কাজ করছেন, এতে কি আপনার আর্থিক দিক থেকে সংসারে ঠিকঠাক চলে যাচ্ছে, না আপনি একটু বাড়ানোর জন্য, হাতের কাজটা বাড়ানোর জন্য একটু ভাবছেন কিছু করার জন্য?
ওই খুব ও হাতের কাজ বাড়ালে তো ভালো হয়।
আপনি হাতের কাজের সঙ্গে যে যুক্ত আছেন, এটা কি নিজের বাড়িতে করেন না কোনো সংস্থার সঙ্গে যুক্ত আছেন?
সংস্থার সাথে যুক্ত আছে, প্রান্তিক সুন্দরবনের সংস্থার সাথে যুক্ত আছে, প্লাস কারখানা দিয়ে মাল এনে করি, ব্যাগ করি, প্যান্ট করি বা চুড়িদার করি। আমাদের ওই কলকাতা কারখানার থেকে মাল এনে আমরা করি।
আপনি কি প্রান্তিক সুন্দরবন ওয়েলফেয়ারের সঙ্গে কতদিন থেকে যুক্ত আছেন?
এই তো 2020 সাল থেকে, করোনার সময় থেকে।
জাতীয় নমুনা জরিপ অফিসের শ্রমশক্তি জরিপের তথ্য অনুসারে ভারতীয় মহিলারা ১৯৯৩ এবং ৯৪ সালে তাদের পুরুষ সহযোগীদের তুলনায় গড়ে ৪৮% কম আয় করেছেন। তারপর থেকে ব্যবধানটি ২০১৮ এবং ১৯-এ হ্রাস পেয়ে ২৮% দাঁড়িয়েছে। তবে আমাদের এখনও যেতে হবে অনেক দীর্ঘ পথ।
আপনি সিজন নিয়ে কাজগুলো করেন বললেন, আপনার মাসিক আয়টা কেমন হয়?
মাসে আয় হয়, কোনো মাসে 2500 হয়, কোনো মাসে 3000 হয়, যা কাজের উপর নির্ভর। পারবো।
তো নতুন কোনো সংস্থার সঙ্গে যদি যুক্ত হন এরকম সেলাই ঘরের সঙ্গে, কি আপনি করতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ, করতে পারবো।
এই উদ্যোগটি কেবল আয়ের উৎসই সরবরাহ করে না, তবে এটি মহিলাদের জন্য সম্প্রদায় এবং স্বনির্ভরতার অনুভূতিও বাড়িয়ে তোলে। এই মহিলাদের সমর্থন করে আমরা সরাসরি SDG 5 লিঙ্গ সমতা, SDG 8 শালীন কাজ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিতে প্রাধান্য দিচ্ছি। কলকাতা থেকে 35 কিলোমিটার দূরে উত্তর 24 পরগনা জেলার দত্তপুকুর আমাদের দ্বিতীয় প্রাথমিক প্রকল্পের প্রাণকেন্দ্র। আমাদের এই প্রকল্প স্থায়ী কৃষি অনুশীলনকে কেন্দ্র করে তৈরি হয়েছে, যেখানে আমরা কৃষক এবং কৃষি বিজ্ঞানীদের একত্রিত করতে পেরেছি। আদমশুমারির তথ্য দেখায় যে 50%-এরও বেশি জনসংখ্যা কৃষিকাজে নিযুক্ত রয়েছে। NSS 77তম জরিপ অনুসারে প্রতি কৃষি পরিবারে গড় মাসিক আয় 10,218 টাকা। তবে এই অঞ্চলের কৃষকদের কাছে ছোট জমি রয়েছে এবং তার উপর নির্ভর করে প্রতি একর প্রতি প্রায় 25 থেকে 30 হাজার তাদের বার্ষিক আয় হয়ে থাকে।
প্রথমে আপনার থেকে জানতে চাইবো যে আপনার ব্যাপারে আপনি কিছু বলুন।
আমার নাম হচ্ছে প্রদীপ পাল, গ্রাম সন্তোষপুর, পোস্ট অফিস আদি কাশিমপুর, আর জেলা উত্তর 24 পরগনা, থানা দত্তপুকুর।
আচ্ছা, তো আপনি মোটামুটি টোটাল কত জমিতে চাষ করেন?
ওই তো 3 বিঘা মতন চাষ করি।
আচ্ছা, 3 বিঘা জমিতে। তো আপনি কি কি ফসল ফলান?
ওই তো প্রথমে হচ্ছে আমরা শসা বসালাম কি বরবটি বসালাম, মাচার চাষ হলে বসিয়ে দিয়ে তবু ওটা নষ্ট হয়ে গিয়ে হয়ে গেল।
আচ্ছা
তারপর আমরা ঝিঙে বা যা হোক কিছু উচ্ছে কি যা বসালাম, তারপরে আবার শিম বসিয়ে দিলাম, বসিয়ে দিয়ে ওটা আবার যখন যত পর্যন্ত হলো হলো, তারপর কেটে দিয়ে আবার অন্য আবার চাষ করে যে খুলে খুলে পেরে আবার নতুন করে লাগাতে হবে।
আচ্ছা,
ভালো বীজের যোগান, স্টোরেজ এবং উৎপাদনের দামের ওঠানামা এই অঞ্চলে একটি বড় সমস্যা।
যে এখানে কি কোয়ালিটি সিড, যেটা মানে আপনি যেরকম সিড চান সেরকম সিডই কি পান না বীজের একটু সমস্যা আছে, যে যেটা চাইছেন কোয়ালিটি বীজ চাইছেন পাচ্ছি না?
হ্যাঁ, মোটামুটি না সমস্যা সে তো আমরা বুঝতে পারি, তবু মোটামুটি খারাপ হয় না, মাঝে মাঝে এসে যায়, আমরা তো কিছু বলা যায় না, সমস্যা হয় আছে। সমস্যা হচ্ছে আমরা বিক্রি করতে পারছি। এই তো এই আগে শনিবারই মানে আমার 6 টাকা করে ভেন্ডি বিক্রি করে আসতে হচ্ছে, মানে আমার যে উৎপাদন করলাম সে যদি আমি সেটা যদি বিক্রি করতে না পারি, সমস্যা হচ্ছে মূল এখানে।
আচ্ছা,
জলবায়ুর পরিবর্তনের ফলে প্রাচীনকালের পদ্ধতিগুলি বর্তমানে প্রয়োজনীয়তা হারিয়েছে।
সাদার দিক
আবহাওয়ার যে ওয়েদার এক্সট্রিমিটিস যেগুলো আছে তার জন্য এটা কি মানে রিসেন্ট সমস্যা? মানে 10 বছর আগে এতটা ফেস করতেন না হয়তো, কিন্তু
না না হতো, হ্যাঁ সে কম বেশি হতো। আর এখন হচ্ছে একসঙ্গে, তখন হয়তো 3-4 দিন হলো আবার রোদ্দুর বেরিয়ে গেলে সমস্যাটা অনেকটা মিটে যেত। এখন কিন্তু ওই পরপর এক সপ্তাহ বৃষ্টি হওয়ার ফলে কি গাছের যে শিকড় বা গাছ তো খাদ্য তৈরি করতে পারবে না, না ফলার ফলে গাছ আস্তে আস্তে ঝিমিয়ে, হ্যাঁ, বা গাছও আস্তে আস্তে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ওই শিকড়গুলো মরে যায়, তার ফলে গাছটা।
ক্রমবর্ধমান ব্যয় বৃদ্ধি এবং হ্রাসকারী প্রত্যাবর্তনের সাথে কৃষিকাজটি অসচ্ছল হয়ে উঠেছে এবং ভবিষ্যতের প্রজন্ম কৃষিকাজ করতে চায় না।
এত যে আপনি সমস্যার কথা বললেন, আপনি কি মনে করেন যে কি করলে আপনার এখন যা কন্ডিশন তার থেকে বেশি ইমপ্রুভ হবে, মানে ফিনান্সিয়ালি বা সব কিছু দিক থেকে?
সবচাইতে আপনাকে প্রথমেই বললাম যে আমাদের বিক্রি করা বা সেটা ট্রান্সফার বা যে কোনো কোম্পানি বা যে অনেক আগে অনেক লোক চাষ করতো, অনেকজন পড়েও আছে, আপনি দেখবেন এখানে অনেক চাষি করতে পারছে না। একটা লোক যা ইনকাম করে 300 টাকা পাবে, যাই কাজ করুক, আমি একটা দোকানের কাজ মাঠের কাজ, কিন্তু চাষ করে সে পাচ্ছে না। আমি একবার ইনভেস্ট করলাম এখানে, যাই করুক 5,000 টাকা ইনভেস্ট করলাম, এই যে নষ্ট হয়ে গেল, তখন আমার কিছুই হলো না, সংসার চলে না, উপরন্তু আবার নতুন করে আমাকে আবার টাকা লাগাতে হবে, তারপরে সেই আবার হবে, তখনও যদি না হয় তখন কী করবে?
হুম হুম হুম
সেইভাবেই এখন অনেক অনেক লোক ওইসব চাষ করতে চাইছে না।
প্রদীপবাবুর মতো কৃষকেরা সমর্থন খুঁজছেন এবং তপন কুমার পালের মতো অধ্যাপকেরা তাদের সহায়তা করছেন।
এসে যদি আপনাদেরকে বলে যে আমরা টেকনোলজিটা প্রোভাইড করছি, আপনারা চাষ করুন, ফসলের মানে ফলন এবং তার ট্রান্সপোর্টের দায়িত্ব আমাদের, তাহলে কি আপনারা সেক্ষেত্রে রাজি আছেন?
হ্যাঁ, সে তো 100 বারে অনেকেই সে করছে, তো অনেক কিছু কিছু জায়গায় আমাদের অন্য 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 জায়গায় করে। ওই আমাদের আগে ওই তোমার ওখানে সুরিপুকুর দাঁড়িয়ে ওখানে আছে কিছু, ওখানটায় কপি, ব্রোকলি বা অন্য অন্য যেসব সবজি নতুন নতুন যেসব ফসল হচ্ছে সেখানে ওখানে ফুলকপি বা যেখানে যদি ওখান থেকে নেয় কোম্পানি বলে তোমরা করো, আমরা অসুবিধা হবে না।
সম্প্রতি কিছু কিছু যোগাযোগ হয়েছে যে এফপিও যদি খোলা যায় একটা, তো সে ধরনের চেষ্টা চলছে বিভিন্ন জায়গায়।
আচ্ছা।
আমার যে সমস্ত জমি আছে সেখানে কাছাকাছি কৃষকদের একসঙ্গে নিয়ে যদি একটা এফপিও তৈরি করা যায়, এবং ভবিষ্যতে দেখা যাচ্ছে যে আরও মডার্ন টেকনোলজি যেগুলো আছে সেগুলোকে ওদেরকে উদ্বুদ্ধ করে যাতে ওদের সামাজিক অবস্থার পরিবর্তন করা যায়। কারণ কৃষি হচ্ছে গ্রামের দিকের প্রধান একটা স্তম্ভ। তো কৃষিতে যদি তার ইনকাম বাড়ে তাহলে তাদের সামাজিক পরিস্থিতি অনেকটা পরিবর্তন হবে আশা করি।
আধুনিক টেকসই কৃষিকাজের কৌশলগুলি এবং উত্তোলন প্রযুক্তি প্রবর্তন করে আমরা কৃষকদের রূপান্তর এবং তাদের উৎপাদনশীলতা বাড়াতে সহায়তা করার পরিকল্পনা করি। এই প্রকল্পটি SDG 13 জলবায়ু ক্রিয়া অর্জনের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।
সুন্দরবনের প্রাণকেন্দ্রে আমাদের তৃতীয় প্রাথমিক প্রকল্প, যা শিক্ষা এবং স্থানীয় উদ্যোক্তাদের উপর বিশেষ নজর দেয়। সুন্দরবনের লোকেরা প্রাথমিকভাবে কৃষিকাজ বা মাছ ধরার সাথে জড়িত। কর্মসংস্থানের সুযোগ এবং ঘন ঘন ঘূর্ণিঝড়ের প্রভাবে জনগণের জীবিকা নির্বাহের জন্য বিশাল ক্ষতি করেছে। জলবায়ু পরিবর্তন জনগণকে জলবায়ু অভিবাসীদের মধ্যে পরিণত করেছে, যারা তাদের স্বদেশ ত্যাগ করতে এবং দূরবর্তী দেশে আনুষ্ঠানিক খাতে কাজ করতে বাধ্য হয়।
পরিযায়ী শ্রমিকের কি সমস্যাটা এখানে আছে? মানে এখানে কি?
হ্যাঁ, পরিযায়ী এখানে সুন্দরবনের মানুষ মানেই তো পরিযায়ী শ্রমিক। এখানে আপনি যদি একদিন দুদিন এই এলাকা ঘুরে দেখেন তাহলে দেখবেন বিশেষ বিশেষ সময় এখানকার 80% পুরুষ মানুষ বাড়িতে থাকে না। এখন কি হচ্ছে, সেই পুরুষ মানুষের সঙ্গে সঙ্গে বাড়ির মহিলারাও চলে যাচ্ছে। সঙ্গে সঙ্গে ক্ষতি যেটি হচ্ছে, বাড়ির পুরুষ মহিলা দুজন চলে যাওয়ার পরে তার পরিবারের যে সকল বাচ্চা, সেই বাচ্চারা স্কুল ছুট হয়ে যাচ্ছে।
আচ্ছা,
কোভিড পরবর্তীকালীন ডেটা দেখায় যে কর্মসংস্থানের সুযোগের অভাবের কারণে শিক্ষাবর্ষ ত্যাগ বৃদ্ধি পেয়েছে। মূলধারার শিক্ষা বৃদ্ধির জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র শুরু করতে আমরা বর্তমানে এখানে 2 বিঘা জমির জন্য আলোচনার মধ্যে রয়েছি। ডক্টর সুবোধ মণ্ডল, স্থানীয় এবং এনজিও প্রান্তিক সুন্দরবন কল্যাণ সমিতির প্রতিষ্ঠাতা, এই উদ্যোগের নেতৃত্ব দিচ্ছেন।
টেকনোলজিস যদি যে স্কুল প্রজেক্টের কথা জন্য এখানে আসা, তো যদি এইরকম আপনি যে বললেন ইংরেজি শিক্ষার সমস্যা বা কম্পিউটারের জন্য শিক্ষার সমস্যা বা ধরুন যে লেটেস্ট যে স্কিল ডেভেলপমেন্ট যেগুলো হয়, তো সেই ব্যাপারে যদি প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হয়, তো সেক্ষেত্রে আপনি কি মনে করেন কিভাবে সেটা উপকৃত হবে এখানকার বাসিন্দারা?
অত্যন্ত অত্যন্ত জরুরি। হরিৎ বিকাশ, আমরা আমাদের যে প্রান্তিক সুন্দরবনের কথা বলছি, আমাদের এই যে প্রচেষ্টা, এই প্রচেষ্টার সঙ্গে আপনারা যদি সহযোগী হয়ে আসতে চান, এই ধরনের এই ইংরেজি শিক্ষা ব্যবস্থা, স্পোকেন ইংলিশ, কম্পিটিশনের যে স্কিল ডেভেলপমেন্টের যে প্রশিক্ষণ, কম্পিউটার প্রশিক্ষণ, এগুলো শুধুমাত্র ওই নামমাত্র নয়, বাস্তবায়ন মানে কলকাতার দিকে যেমন ভাবে হয় বিভিন্ন স্কুলগুলো করে, সেই রকমভাবে যদি এটা করা যায় অত্যন্ত প্রয়োজনীয়। এভাবে করা গেলে কিন্তু অত্যন্ত অত্যন্ত উপকৃত হবে।
বৃত্তিমূলক প্রশিক্ষণ কেন্দ্র 4টি মূল ক্রিয়াকলাপ পরিবেশন করবে। তা হল টেকসই ব্যবস্থাপনা, ডিজিটাল সচেতনতা, ডিজিটাল এবং সরাসরি বিপণন ব্যবহার করে স্থানীয় ব্যবসায়ের সম্প্রসারণ এবং আর্থিক পরিকল্পনা। যুবকদের দক্ষ করে এবং ডিজিটাল সাক্ষরতায় উৎসাহিত করে আমরা কর্মসংস্থান এবং সম্প্রদায়ের উন্নয়নের জন্য নতুন সুযোগ তৈরি করার লক্ষ্য নিয়েছি।
এই উদ্যোগটি SDG 4 অর্থাৎ মানসম্পন্ন শিক্ষা এবং SDG 8 অর্থাৎ শালীন কাজ এবং অর্থনৈতিক প্রবৃদ্ধির সাথে একত্রিত হয়েছে। প্রযুক্তি আমাদের কর্ম উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং এটি আমাদের তরুণ শিক্ষার্থী ইন্টার্নরা আমাদের প্রযুক্তিগত পণ্য বিকাশকে এগিয়ে নিয়ে যাওয়ার মাধ্যমে নতুন দৃষ্টিভঙ্গি এবং উদ্ভাবনী ধারণা নিয়ে আসে। গত বছর এইচভি পরিবারের সাথে আমাদের নতুন সদস্য হিসাবে আব্দুল, খুশি এবং দেবজিৎকে যুক্ত করা হয়েছে। আমাদের ছাত্র ইন্টার্নরাই আমাদের প্রতিষ্ঠানের আসল কাণ্ডারি এবং তারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এইচভিতে একত্রিত হয়। খুশি হরিত বিকাশকে নিয়ে তার যাত্রা সম্পর্কে কি বলেছে তা আমরা শুনে নিই।
At Harit Vikas, my first task was to research and find an open source license that fits with my company's project. Open source refers to the software that is publicly accessible, allowing anyone to use, modify, and share it. This is a key aspect of my company's culture, as it emphasizes adapting an open source approach. Open source is great because it builds a community of like-minded people focused on addressing climate change and protecting the environment through collaboration.
আন্তঃনির্ভরতা দিন 2023-এ ভার্গব, আমাদের ইন্টার্ন, আমাদের পণ্য লক্ষ্যটির প্রথম সংস্করণটি প্রদর্শন করেছিল। তারপর থেকেই এম উল্লেখযোগ্য বিকাশ দেখেছে। দেবজিৎ এখন এইম এর 0.2 সংস্করণটি তৈরি করেছেন। এখন আরও বিশেষ ভূমিকা গ্রহণ করেছে।
Let me demonstrate my ongoing project in Harit Vikas. Basically, Harit Vikas is a sustainable consultant company. So I use a normal plastic, non-biodegradable plastic box to do this prototype, as many normal students can also done with normal knowledge in electronics. So basically I integrate ESP32 with some sensors, like this is the soil moisture sensor and this is the soil temperature sensor with an LCD. So where I integrate it all with ESP32, and ESP32 is connected with Wi-Fi, which mainly convert this data, means the real-time data, with up within a platform known as Firebase platform. So basically this platform give me the access to have the real-time data on board.
গত বছরটি কেবল হার্ডওয়্যারের দিক থেকে নয়, আমাদের সফটওয়্যারের দিক থেকেও তাৎপর্যপূর্ণ ছিল। আব্দুলের মাধ্যমে বিকাশ করা হয়েছে আরও অ্যাক্সেসযোগ্য মোবাইল অ্যাপ্লিকেশন ক্রেভ, যা ধীরে ধীরে একটি উল্লেখযোগ্য ভূমিকা গ্রহণ করেছে।
অ্যাপের ফার্স্ট লুক, এটা হচ্ছে ফ্রন্ট ইউআই, যেটা অথেন্টিকেশন। এখানে আমি আমার যদি পাসওয়ার্ডটা দিই, তো এটা হচ্ছে আমাদের অ্যাপের হোম স্ক্রিন, যেখানে একটা ম্যাপ কম্পোনেন্ট আছে, আর এখানে একটা অ্যাপের নোট স্ক্রিন, যেখানে বিভিন্ন ফিল্ডসগুলো আসবে regarding the description of that location. এইখানে এই কম্পোনেন্টসগুলো সয়েলে লাগানো হয়েছে। তো সয়েলের যে টেম্পারেচার, দেন হিউমিডিটি, সব এইখানে রিয়েল টাইম ডেটাবেসে আমাদের আসছে। এই ডেটাগুলো আমরা এই অ্যাপের মধ্যে দেবো, এই যে এই অ্যাপের মধ্যে দেবো। সো এই অ্যাপের এই ডেটাবেসগুলো এই অ্যাপে গিয়ে আমাদের এখানে শো করবে। বেসিক্যালি এই যে এইখানটায় atmospheric humidity, temperature, soil moisture, soil temperature, এটা আমরা অ্যাপে আনবো থ্রু ইন্টিগ্রেশন, যেটা আমরা কাজ করছি। আর এইটা ডাইরেক্টলি ফার্মার্সরা যখন অ্যাপটা প্রোডাকশন রেডি হয়ে যাবে এবং ফার্মার্সদের হাতে যখন এই অ্যাপটা চলে আসবে, তারা এই সব জিনিসের উপরে মনিটর করতে পারবে।
গত বছর আমরা ওপেন সোর্স এবং আমাদের ওপেন সোর্স প্রজেক্ট সায়া সম্পর্কে কথা বলেছিলাম। এই বছর আমরা আপনাকে সায়া এআই এর ধারণাটি উপস্থাপন করছি। সায়া এআই এর বিকাশ ও বাস্তবায়নের সাথে সাথে ভবিষ্যৎবাণীমূলক জলবায়ু কর্ম সরঞ্জামগুলি বিভিন্ন সম্প্রদায়কে আরও টেকসই জীবনযাত্রার পথে খাপ খাইয়ে নিতে বিভিন্ন ক্রিয়াকলাপে সাহায্য করবে। এই প্রকল্পগুলি একটি টেকসই এবং অন্তর্ভুক্ত ভবিষ্যতের প্রতি আমাদের প্রতিশ্রুতি উপস্থাপন করে। তবে এটি কেবল শুরু। দিনের শেষে কেবল আমরা কি অর্জন করি তা নয়, আমরা মানুষকে কিভাবে অনুভব করি তা অধিক গুরুত্বপূর্ণ। আমাদের প্রকল্পগুলি কেবল সংখ্যা এবং ফলাফলের চেয়ে বেশি আশা, মর্যাদা এবং সবার জন্য আরও ভালো ভবিষ্যতের উদ্যোগ। এই আন্তঃনির্ভরতার দিন আমরা আপনাকে এই যাত্রার অংশ হতে আমন্ত্রণ জানাই। একসাথে আমরা এমন একটি বিশ্ব তৈরি করতে পারি যেখানে আমাদের সকলেই সাফল্য অর্জন করতে পারি। একটি পার্থক্য তৈরি করতে আমাদের www.haritvikas.com দেখুন, আপনার টেকসই যাত্রার সহযাত্রী।